আগের পর্বে আপনাদের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নানের বিবরণ দিয়েছি এবং ত্রিবেণী সঙ্গমের খুঁটিনাটি সমস্ত পৌরাণিক কাহিনী এবং নৌকায় বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সেদিন রাত্রেবেলা হোটেল থেকে বেরিয়ে আমরা এগারোটা দশে প্রয়াগরাজ বিকানির এক্সপ্রেসে উঠেছি mathura যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনটি mathura নামার টাইম সকাল সাতটা নাগাদ, কিন্তু ট্রেনটি তিন ঘন্টা লেট করে আমাদের নামিয়েছে সকাল দশটায়। আমাদের প্রোগ্রাম ছিল অর্ধেক বেলায় mathura ও গোকুলের ইম্পর্টেন্ট দর্শনীয় স্থানগুলো দেখে বৃন্দাবনে যাবার, কিন্তু ট্রেন পুরো পরিকল্পনাটার অনেকটাই নষ্ট করে দেয়। আরেকটা বড় ব্যাপার হলো, বারোটার মধ্যে সব মন্দির এখানে কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। আমার মতে ডিসেম্বরে যদি আপনারা সফর করেন তাহলে হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে কুয়াশার জন্য হয় প্রচুর ট্রেন বাতিল হয়ে যায়, না হলে ট্রেনগুলি অনেক দেরি করে, যার ফলে আপনার প্ল্যান অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে যদি আপনাদের হাতে সময় কম থাকে। আমরা একটা হোটেল তিন ঘন্টার জন্য ঠিক করে জিনিসপত্র রেখে অটোতে বসি। আমরা mathura র প্রোগ্রামটা স্কিপ করে আমরা শুধু গোকুলের উদ্দেশ্যে রওনা হই। গোকুলে আমরা দেখি churasi khambi, brammand ghat আর উখলবন্ধন মন্দির। রাস্তায় রমনরেতি পড়ে, কিন্তু সেটা আমরা দেখতে পারিনি কারণ বারোটার সময় বন্ধ হয়ে গিয়েছিল। আর চিন্তাহরণ মহাদেব মন্দিরটাও আমরা দেখতে পারিনি সময়ের অভাবে। তো যেটুকু পেরেছি সেইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাবার সময় বাঁদিকে এই যে দেখছেন রেলিং দেওয়া, ওই পাশে হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী পার করেই বাসুদেব কৃষ্ণকে গোকুলে নিয়ে গিয়েছিলেন। এর পাশে দাঁড়িয়ে সবাই যমুনা নদী দর্শন করে। তো আমরাও দর্শন করেই সেইভাবে দেখা যায় না, আবার দুটো অটোতে উঠে আমরা রওনা হয়েছিলাম আমাদের প্রথম দর্শনীয় স্থান চুরাশি খাম্বার উদ্দেশ্যে। চুরাশি খাম্বা যাওয়ার সময় রাস্তায় পড়বে রমনরেতি, কিন্তু বারোটার সময় বন্ধ হয়ে যাওয়াতে আমরা আর ঢুকতে পারিনি। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গিয়ে আপনাদেরকে মন্দিরের সামনে যেতে হবে। আমরাও হাঁটতে হাঁটতে এগিয়ে চলি মন্দিরের দিকে। এই যে দেখুন মন্দিরটা দূর থেকেই দেখা যাচ্ছে। মন্দিরের কাছে এসে দেখুন, ওপরে দেখুন বাসুদেব কৃষ্ণকে মাথায় নিয়ে যমুনা পার করছেন, সেই মূর্তি এখানে লাগানো আছে। আর এটাকে, এই যে মন্দিরটা আছে, এইটাকে বলা হয় nandmahal. কথিত আছে শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাকে দিয়ে এই মহলটি তৈরি করিয়েছিলেন। মন্দিরের চারপাশটা একটু দেখে নিন।
এই সিঁড়ি দিয়ে উঠেই এই সিঁড়ি দিয়ে উঠে আপনাকে মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। একটু ঢুকেই ডান দিকে চোখে পড়বে ওই বাসুদেব কৃষ্ণকে নিয়ে যখন যমুনা নদী পার করছিলেন তার চিত্র, খুবই সুন্দরভাবে চিত্রায়িত করা আছে। আর এই যে গাছটা দেখছেন এটা হলো পিপল ট্রি। শ্রীকৃষ্ণ এই গাছের তলাতেই বিশ্রাম করতেন। এখনও কার্তিক মাসে এখানে পাঁচটা কালারের ফুল ফোটে। শ্রীকৃষ্ণ যখন এই নন্দমহলে থাকতেন তখন শ্রীকৃষ্ণকে দেখার জন্য সমস্ত ভগবানেরা বিভিন্ন রূপে এখানে আসতেন। তো ভগবান শিবও এখানে এসেছিলেন শ্রীকৃষ্ণকে দেখার জন্য, কিন্তু যশোদা মাতা ভগবান শিবকে দেখা করতে দেননি সহজে। তখন শিবজি এখানে তিন দিন তিন রাত্রি তপস্যা করেছিলেন। তাই এই যে দেখুন, এই জায়গাটাকে বলা হয় শঙ্কর তপোভূমি। এখানে হচ্ছে সেই শিবেরই শিবলিঙ্গ। এর ঠিক উল্টো দিকেই রয়েছে নন্দী মহারাজের মূর্তি। অনেকেই এনার কানে নিজের মনের ইচ্ছা বলে থাকেন। এবার আমরা এগিয়ে চললাম সামনের দিকে। শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন দিক চিত্রিত করা আছে। এইখানে যে গাছগুলো দেখছেন, এখানে সবকটা গাছই মানুষ পবিত্রভাবে মনে করে এবং তারা বিভিন্ন মানতের জন্য এখানে কাপড়ও বেঁধে রাখে। চারিদিক দেখতে দেখতে এবার আমরা প্রবেশ করলাম এই ঘরের মধ্যে, যেখানে চুরাশিটা খাম্বা আছে। এই যে খাম্বা বা পিলারগুলো দেখছেন, এরকম চুরাশিটা খাম্বা এখানে আছে। এখানে শ্রীকৃষ্ণ ও বলরামের নামকরণ করা হয়েছিল। বলা হয় এই চুরাশি খাম্বা আপনি যতবার গোনার চেষ্টা করবেন কিছুতেই মেলাতে পারবেন না। এটাই ছিল শ্রীকৃষ্ণ এবং বলরামের বাড়ি। এখানে শ্রীকৃষ্ণ সাত বছর এক মাস বাইশ দিন ছিলেন। বলা হয় আপনি যদি এখানে দর্শন করেন তাহলে চারধাম যাত্রা করলে যা ফল পাবেন এখানেও তার সমান ফল পাবেন। মন্দিরের ভেতরের খুঁটিনাটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। খাম্বাগুলোকে ভালো করে দেখুন কিভাবে তৈরি করা হয়েছে। ব্রহ্মাদেব এখানে দেবসভা করেছিলেন এবং এই জায়গাটার নাম দিয়েছিলেন gokul. এই যে খাম্বাগুলোতে এত ভাঙাচোরা দেখছেন, এগুলি মোগলদের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং এখানে বিভিন্ন মণি মাণিক্য রাখা আটকানো ছিল দেওয়ালের সঙ্গে। মোগল আক্রমণের সময় সেগুলি সবই নিয়ে গিয়েছিল। এই চুরাশিটা খাম্বা এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই।
এই জায়গাটা পুরোটাই তৈরি করেছিলেন নাকি শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাকে দিয়ে। এই যে মাঝখানে এই চারটি যে খাম্বা দেখছেন, এইগুলো হচ্ছে এক একটা যুগের প্রতীক। এগুলি ব্রহ্মাদেব ব্রহ্মলোক থেকে এনে এখানে বসিয়েছেন। এই যুগগুলি হলো সত্য, দ্বাপর, ত্রেতা এবং কলিযুগ। সত্যযুগে যখন অমৃত বেরিয়েছিল সমুদ্র মন্থনের সময়, সমুদ্র মন্থনের দড়ির চিহ্নস্বরূপ এবং অমৃত কলসের চিহ্ন করা আছে। এই খাম্বাকে জড়িয়ে বলতে হয় ওম। এই খাম্বাটা হচ্ছে ত্রেতা যুগের। এই সময় ছিল সূর্যবংশী রামচন্দ্রের, তাই এই পিলারে সূর্য এবং রামচন্দ্রের তিলকের চিহ্ন খোদাই করা আছে। এই পিলারকে জড়িয়ে ধরে আপনাকে বলতে হয় সীতারাম। এই খাম্বাটা দ্বাপর যুগের, শ্রীকৃষ্ণ চন্দ্রবংশের ছিলেন, তাই এই খাম্বাতে চন্দ্রের এবং ময়ূরের পালকের চিহ্ন আছে। এই খাম্বাকে জড়িয়ে ধরে বলতে হয় রাধে শ্যাম। আর এইটা হচ্ছে কলিযুগের, কিন্তু এখানে কোনো অবতারের প্রতীক নেই, কিন্তু সবাই বলে এই খাম্বাকে জড়িয়ে বলতে হবে radhe radhe. আর সামনে এই যে এটা হচ্ছে মূল মন্দির, এখানে শ্রীকৃষ্ণ দোলনায় বসে আছেন, সাথে আছে বলরাম। বলা হয় ওই মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণকে আপনি যদি দোলনায় দোলনায় দড়ি টানেন এবং নিজের মনস্কামনা বলেন, তাহলে তা নাকি পূর্ণ হয়। শ্রীকৃষ্ণের ছবিগুলি কত সুন্দর করে চিত্রায়িত করা আছে। এটা হলো যশোদা ভবন, এখানে সবাই নাম কীর্তন করছে। আর একটু এগিয়ে গিয়েই বাঁদিকে এটা হচ্ছে গর্ভগৃহ মন্দির।
সবাই এখানে ভগবানের নাম কীর্তন করছে। এই পুরো জায়গাটায় শ্রীকৃষ্ণের ছোটবেলা কেটেছে। এখানে krishna বলরাম থাকতেন। এইরকম একটা জায়গায় আসতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে হয়েছে আমার। মন্দিরের বাইরে চাতালের ওপর ছোট এক খাবারের দোকানও আছে, এখানে টিফিন করতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের রকমারি জিনিস আছে, এই সমস্ত দোকান থেকে কিছু কিনতেও পারেন আপনি। এই পুরো জায়গাটাকে বলা হয় পুরনো gokul. যারা এখানে আসতে পারবেন না, আমার ভিডিওর মাধ্যমে তাদের খুঁটিনাটি জিনিসপত্রগুলো সব দেখানোর চেষ্টা করছি। churasi khambi থেকে এক কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে গেলাম brahmand ghat. এই দেখুন পাশে সবাই কপালে তিলক পড়ছে। এই সোজা রাস্তাটা চলে গেছে ব্রহ্মাণ্ড ঘাটের দিকে। এই সময় মানে ডিসেম্বরে প্রচুর লোক এসেছে এখানে। ওই যে দেখা যাচ্ছে যমুনা নদী, এই যে যমুনা নদীর তীরে বিখ্যাত brahmand ghat. ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় এখানে মাটি খেয়ে নিয়েছিলেন। তখন যশোদা মা ওনাকে মুখ খুলতে বলেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ কিছুতেই তার মুখ খুলছিলেন না। তারপর যখন তিনি তার মুখ খোলেন, তার মুখের ভেতর যশোদা মাতা পুরো ব্রহ্মাণ্ড দেখতে পান। তাই এই জায়গাটার নাম হয়েছে brahmand ghat. এখানে প্রসাদ হিসেবে মাটির ঢেলা দেওয়া হয়। যশোদা মাতা বিশ্বব্রহ্মাণ্ড দর্শনের পর শ্রীকৃষ্ণকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন এবং তিনি একটা শিব মন্দির স্থাপন করেন, যাকে বলা হয় চিন্তাহরণ মহাদেব মন্দির, যা এখান থেকে পাঁচশো মিটার দূরে। কিন্তু আমাদের টাইট শিডিউল থাকায় আমরা আর সেখানে যেতে পারিনি, কারণ আমাদের চারটের মধ্যে আবার বৃন্দাবনে পৌঁছতে হবে। এই যে সেই ভগবানের মন্দির, শ্রী ব্রহ্মাণ্ড বিহারী মন্দির। আপনাদের এবার ভেতরে ঠাকুর দর্শন করাবো। এই যে ছবিতে দেখুন, যশোদা মাতা শ্রীকৃষ্ণের মুখে ব্রহ্মাণ্ড দর্শন করছেন।
এই যে এবার একটু ভগবানের দর্শন করুন। যারা আসতে পারবেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। এই যে দেখছেন সিঁড়ি দিয়ে নেমে ঘাটের পাশে সব নৌকা ভ্রমণ করছে যমুনা নদীতে। এত ভিড় যে এখানে এই সময় চান্স পাওয়া খুবই মুশকিল। এবার পুরো মন্দিরটা আপনাদের একটু ঘুরে দেখাবো। এটা হলো গোশালা। এখানে যেখানেই যাবেন গোশালা দেখতে পাবেন। কিন্তু কি সুন্দর করে ব্রহ্মাণ্ড ঘাটের ইতিহাসটা মূর্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। পুরো পরিবেশটা আপনার খুবই ভালো লাগবে। brahmand ghat দর্শন করে আমরা বেরিয়ে এলাম, রওনা দিলাম পরবর্তী দর্শনের জায়গায়, সেটা হলো উখল ভবন। এই যে আমরা চলে এসেছি শ্রী উখল বন্ধন প্রাচীন মন্দিরে। দেখুন লেখা আছে যমল অর্জুন উদ্ধার। এই গল্পটা একটু পরে বলছি। আমরা এবার ভেতরে প্রবেশ করব। ভেতরে ঢুকেই প্রথমে যে মন্দিরটা দেখলাম সেটা হলো যমুনা দেবীর মন্দির। পাশেই রাধা গোবিন্দ মন্দির। এবার এই রাস্তা দিয়ে একটু এগিয়েই আমরা চলে যাব উখল দেখতে। এই যে কাঁচের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই উখল। ওপরে ছবিতে দেখছেন কৃষ্ণকে যশোদা মাতা বেঁধে রেখেছেন, এটা হলো সেই উখল। শ্রীকৃষ্ণ ছোটবেলায় খুবই দুষ্টু ছিলেন। একবার যশোদা মাতা বাইরে থেকে এসে দেখেন ভগবানের রাখা প্রসাদ এবং মাখন সব খেয়ে চারিদিকে ছড়িয়ে রেখেছেন শ্রীকৃষ্ণ। তা দেখে তিনি খুবই রেগে যান এবং পরের বার যখন বাইরে যান তখন শ্রীকৃষ্ণকে এই উখলে বেঁধে রেখে যান। শ্রীকৃষ্ণ তখন ওই উখল নিয়েই হাঁটতে থাকেন। হাঁটতে হাঁটতে দুটো গাছের মাঝখানে উখলটা আটকে যায়। তিনি তখন জোর দিয়ে আরেকটু হাঁটতেই গাছ দুটো উপড়ে যায় এবং তার ভেতর থেকে দুজন দেব বেরিয়ে আসেন। তারা হলো কুবের পুত্র যমল এবং অর্জুন। তারা লুকিয়ে স্বর্গের অপ্সরাদের দেখার জন্য নারদের অভিশাপে তারা গাছ হয়ে জন্মান এবং পরিশেষে শ্রীকৃষ্ণের দ্বারা তারা পাপমুক্ত হন। এই সেই গাছ দুটো যেখান থেকে যমল অর্জুন শাপমুক্ত হয়েছিলেন। আর এই হলো দামোদর কুণ্ড, যমল অর্জুনের উদ্ধার ক্ষেত্র। আমাদের দর্শন শেষ হয়ে গেছে। গোকুলে আমরা যেটুকু পারলাম সময়ের মধ্যে সেইটুকুই দর্শন করলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা রওনা দিলাম mathura য় আমাদের হোটেলের দিকে। আমাদের এই জার্নি করার জন্য আমাদের অটো ভাড়া নিয়েছিল সাতশো টাকা করে। এবার আমরা যাব বৃন্দাবনে। বৃন্দাবন পর্ব নিয়ে পরের ভিডিওতে আসছি আপনাদের সামনে।